তো আসসালামু আলাইকুম। ও দেখেন হুনো এসেছে, আপনারা দেখুন শুধু বিস্কুট নিচ্ছে আর খাচ্ছে। তো আমাদের ইনা যাচ্ছে আরবি পড়তে, নাকি আরবি পড়তে দাও। তো দেখেন ওই দেখেন হুনো, একটু জুম করি। এই দেখেন কালকে আমাদেরকে বিরোধ জ্বালিয়েছে, দিয়ে মারতে গেছিলাম। তো গাইস এই হুনুর সাত অনেক আছে, কিন্তু দুটো পালালো, কি জানি আরো আসবে দেখুন। তো আমি একটু কাছে গিয়ে যাই, যে আপনাদেরকে দেখাই। অনেকে আছে, দাঁড়াও। এই যে এদিকে শাহজাহান, আমার অনেকটা কাছে আমি এসেছি। তো দেখেন সুমাইয়া, হাই দে হাই দে, এই দেখেন ছোট্ট এটা, এই দেখুন, ও দেখেন দেখে নেন, এই দেখুন আমি হাই হেভি লাগছে আজকে, কি বলবো। ও দেখেন ওইদিকে একটা, ওই দেখেন জুম করে দিই, এই দেখেন, এই দেখেন অনেকজন আছে এখানে দেখছি। তো গাইস মোবাইলটা নিয়ে পালাচ্ছিল, কোনো মতে পালিয়ে এলাম আমি। তো এবার দূর থেকে ভিডিওটা করবো। ওরা তালে আছে, মানে যে আমি তালে মোবাইলটা দিচ্ছি আর টেনে নিতে গেছে। তো ব্লগ ভিডিওতে পুরোপুরি দেখবেন গাইস, আমার বেশি ব্লগ ভিডিও করিনি, তো ভালোভাবে এটা দেখুন। আমরা আছি নানুদের বাড়ি। ওই দেখেন, ওই দেখেন জুম করে দিই, এই দেখেন সুমায়া, সুমায়া মানে মোবাইল টেনে পালাচ্ছিল, মোবাইল টেনে পালাচ্ছিল। তো গাইস আপনাদেরকে বলেই দিলাম মোবাইল টেনে পালাচ্ছিল। তা এনে বাবারে আপন ধানে খাচ্ছে, কত খাওয়া হয়ে গেল, কালকে খুব হয়ে গেছে। ও দেখেন দুজনা টানাটানি করছে। তো গাইস আরেকটু জানিয়ে দিই, ও দেখুন আরেকটা।
ও দেখুন আরেকটা এরকম দৌড়ে আসছে, আল্লাহ এ দৌড়ে আসছে, এরকম চলে এলো। আহা, তুলো তুলো বিস্কুটটা, আরেকবার আরেকবার আরেকবার। তো বয়ম ছুড়লো, ধরো ভয়ে পালালো হনুমান। তো গাইস আরেকটু দেখাবো আপনাদেরকে, কেন কি ওর উপরে আমার রাগ আছে। ওই দেখেন একটা খাবার পালাচ্ছে, খাবারটা তুলে দাও। ওই যে ছাগলের ছায়ের দিকে নজর। তো গাইস হনুমান ওদিকে চলে গেল, মনে হয় ওদিকে বিস্কুট টিস্কুট দিচ্ছে। তো আর ভিডিওটা করছি না। যারা যারা চ্যানেলটাকে কোনো সাবস্ক্রাইব করনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। আসসালামু আলাইকুম।